সংগ্রামী সাথী বন্ধুগণ, এক পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ফতেহগড় জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব হযরত মাওলানা লায়েক আহমদ সাহেব হাফিজাহুল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকের এই মানববন্ধন ও জনসভা, আপনারা জানেন যে ইসরায়েলের ইসরায়েলের ইহুদিবাদীরা আমাদের ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্মম নির্যাতন করতেছে। আমরা তার প্রতিবাদে আজকে মাঠে নেমেছি। একমাত্র উদ্দেশ্যই যাতে ইসরায়েলের ওই কুখ্যাত নরপশুদের কলিজার মধ্যে আঘাত লাগে। আপনারা জানেন আজকে মুসলমানদের উপর যে নির্যাতন চলতেছে, এইরকম সুরানি ইতিহাস খুঁজতে খুঁজলে আমরা দেখতে পাবো যে এইরকম নির্মমভাবে কাফির মুশরিকরা মুসলমানদের উপর নির্যাতন করেছিল বটে, কিন্তু যখন আসমানি ফয়সালা এসেছিল তখন এই কাফির মুশরিকরা প্রমাণের জন্য কোনো ছায়া তারা পায় নাই। ঠিক এইরকম ভাবে একদিন আসমান থেকে আসমান থেকে ফয়সালা আসবে। বর্তমানে ইহুদিবাদীরা লুকানোর জন্য তারা কাছে ছায়া কি, এমনকি একটা টুকরা করতে পারবে ইনশাআল্লাহ। আর আমি তাদেরকে জানিয়ে দিতে চাই, যারা আমার সিলেট বসে বসে ওই আমেরিকান আমেরিকার দালালি করতেছে, এইসব লাল কুত্তার দালালদেরকে বলতে চাই, যখন আসমানি ফয়সালা আমাদের উপর আসলো, আমরাই যদি এখন ফিলিস্তিনে যেতে পারতেছি না, কিন্তু একদিন আমরা ওদের চামড়া তুলে দিব, এরা লুকানোর জন্য কোনো জায়গা পাবে না। সম্মানিত সুধী, আজকে আমরা যারা আমরা এখানে এসেছি, হাজির হয়েছি, আমরা প্রত্যেকেই একজন মুজাহিদি মানসিকতা নিয়ে এখানে হাজির হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তৌফিক দেন নাই যে আমরা ফিলিস্তিনে যেতে পারতেছি, ইসরায়েলদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারতেছি, কিন্তু একদিন বলতে পারলাম না, আমাদের সামর্থ্য ছিল, যাওয়ার কোনো রাস্তা ছিল না, কিন্তু শাহ বাজার থেকে তোমার ওই বান্দাদের পক্ষ নিয়ে আমাদের গলার আওয়াজকে, আমাদের ইমানের দিকটা আগুন জ্বালিয়ে আমরা ওই ইহুদিবাদীদের বিরুদ্ধে স্লোগান দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকে আমাদের এই স্লোগানটাকে কবুল করেন। আর আমরা নিজে থেকে সচেতন হব যাতে ইসরায়েলি কোনো পণ্য আমরা ক্রয় না করি এবং কোনো ব্যবসায়ী যেন ইসরায়েলি পণ্য বিক্রয় করতে না পারে, সেই দিকে আমরা খেয়াল রেখে আমরা এই প্রতিবাদ জারি রাখবো যতক্ষণ পর্যন্ত আমাদের মুসলমান মা বোনদের ইজ্জত, আমাদের মুসলমান ভাইদের রক্ত রক্তের বিনিময়ে আমরা হাজির করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্রতিবাদ আকাশ পাতালে যেখানেই হবে সেখানে সামিল হয়ে আমাদের এই প্রতিবাদকে আমরা অক্ষত রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন, আজকের এই মিটিং মিছিল জনসভাকে কবুল করেন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।